নোয়াখালী জেনারেল হাসপাতালে অভিযান চালিয়ে সাত দালালকে আটক করেছে র্যাব। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। রোববার এ অভিযান চালায় র্যাব এগারো। সিপিসি তিন এর কোম্পানি কমান্ডার মিঠুন কুমার কুণ্ডু অভিযানে নেতৃত্ব দেন। র্যাব জানিয়েছে, দীর্ঘদিন থেকেই হাসপাতালে দালালদের দৌরাত্ম্যে সব হারিয়ে নিঃস্ব হন চিকিৎসা নিতে আসা রোগীরা, এমন অভিযোগ ছিল। তারই ভিত্তিতে র্যাব এই অভিযান চালায়। রোগীদের চিকিৎসা সেবার স্বার্থে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
দালাল যারা সাধারণ রোগীদেরকে বিভিন্নভাবে হয়রানি করে, প্রলোভন দেখিয়ে বিভিন্ন বেসরকারি হসপিটালে নিয়ে যায়, তাদেরকে ধরার জন্য অভিযান পরিচালনা করা হয়। অভিযানে বেশ কয়েকজন দালালকে ধরা হয় এবং যাচাই বাছাই শেষে সাতজন দালালকে দেশের প্রচলিত আইনে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়, কাউকে সাত দিন, পনেরো দিন, এক মাস।